মালের গুণগত মান কোয়ালিটি সব কিছু বজায় রেখে আমরা দীর্ঘদিন যাবৎ তার বিক্রি করে আসছি এখনও বিক্রি করতেছি তো আমরা রেট বাড়াই নাই আমাদের আগে যে রেট ছিল এই রেটেই তো আমি আজকে এই রেট সম্পর্কেও বলবো এবং মালের গুণগত মান এটা সম্পর্কে আমি কাস্টমার ভাইদেরকে যারা কিনতে চায় তাদেরকে আমি এটা ধারণা দিয়ে দেব তো শুরুতে একটা কথা বলবো যে অনেকে বলে যে ভাই আসলে ব্রাণ ছাড়া লোকাল কোম্পানি নিলে আমরা ঠকবো বা এত কষ্ট করে বাসা বাড়ি তৈরি করি তো এটা কোনো রিস্ক আছে কিনা এজন্য আসলে লোকাল কেবলগুলো নিতে চায় না তা আমি আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যেখান থেকে যেই প্রোডাক্ট নেন যদি তার যদি তামা হয় যদি ফায়ার প্রুফ হয় সেক্ষেত্রে আপনার এটা লং টাইম আপনার বিল্ডিং এর এটা টেকসই আর যদি তার যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা কালার করা হয় সেক্ষেত্রে এটা আপনার লং টাইম টিকবে না এটা নষ্ট হয়ে যাবে তো আমি ওইটা প্রমাণ করে দিব যে কিভাবে আপনারা দেখে বুঝে শুনে কিনবেন তো আজকে আমি সবগুলো রেট বলবো যেমন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে তামা না পুরস্কার আমি এই ভিডিওর মাধ্যমে ঘোষণা দিলাম তো আমি এই চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করে দিতে চাই যে আমাদের কেবলস নিয়ে যদি কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে যে এই কেবল দিয়ে ওয়ারিং হবে না সেই মিস্ত্রি আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব আমাদের কেবল হানড্রেড পারসেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন প্রতিষ্ঠানে আস এসে চেক করে নেবেন আর যারা প্রবাসী ভাইরা আছে এরা তো আসলে আসতে পারবে না যদি পরিচিত কেউ থাকে পাঠাইবেন প্রতিষ্ঠানে আর তা না হলে রূপে নিতে হবে আপনারা ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে চেক করাবেন যেটা এটা ফায়ার আছে কিনা না আর হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা যদি তামা হয় যদি ফায়ারপ্রুফ হয় এই তার 100 বছরের কিছু হবে না আমাদের তার আমরা 100 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং 100% তামা এটা আমি প্রমাণ করে দিব আজকে তো আমাদের 1.3 রেট হচ্ছে আপনার রীতিমত আগে রেডি আছে এটা 1500 টাকা কোম্পানি রেট থেকে আমরা 40% দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আসলে হচ্ছে আপনার 1.3 আরএম যেটাকে বলে 322 তারপরে আছে এটার মধ্যে কালার আছে লাল কালো হলুদ যে যেটা নিতে চায় আইপিএস এর জন্য হলুদ লাগে তারপরে আছে হচ্ছে আপনার 1.5 আরএম 1.5 আরএম আমাদের ডিসকাউন্ট

টু পয়েন্ট জিরো আছে টু পয়েন্ট জিরো আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের সবগুলোই আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা একশো বছরের গ্যারান্টি আমি তো আবারও বলতেছি বড় গলায় যে যদি কেউ প্রমাণ করতে পারে যে তার দিয়ে ওয়ারিং চলবে না পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে সে আমার কাছ থেকে আমাদের টু পয়েন্ট জিরো রেট হচ্ছে আপনার দুই হাজার তিনশো টাকা

তারপর আছে টু পয়েন্ট ফাইভ এটা টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা এটা রেট হচ্ছে আপনার সাতেরশো আশি টাকা এটা এক কোয়েলের দাম সাতেরশো আশি টাকা এটা সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আপনার এসিতে এক টন এসিতে লাগায় কেউ মেন লাইন সার্ভিস লাইন টানে তারপর আছে আপনার থ্রি আর এম যেটাকে বলে আপনার সাত উনত্রিশ বা সাত বাইশ হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের রেট থেকে পার্সেন্ট তেত্রিশশো পঞ্চাশ টাকা পরে আপনার এই সাত বাইশ তার এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন পাঁচ হাজার সাতশো আষ্টশো টাকা পড়ে যায় তো আমরা এত কমে কেন দিচ্ছি আমাদের কস্টিং কম আমরা সীমিত লাভে লাভ ছাড়া তার দেই না লাভ করি কিন্তু সীমিত আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন ব্রান্ডা যাতে প্রচার হোক পরবর্তীতে দেখা গেছে আমরা প্রফিটের মাত্রা একটু বাড়াই দেবো কিন্তু আমরা দুই তিন বছর যাবৎ আমরা এই রেডি রাখতেছি এবং এখন তো এই রেডি আছে এর আগে আপনারা দেখেছেন যে আমিন টিভির মাধ্যমে আমরা ভিডিও করেছিলাম তো ওখানে আমরা এই রেটটাই কিন্তু বলে দিয়েছি আপনারা ভিডিওগুলো গুলো দেখলে বুঝতে পারবেন তারপরে আছে আপনার ফোরার এটা এসির জন্য মেন লাইনের জন্য এটা আপনার ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা এক কয়েল হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা সাতটা তামা ভিতরে এটা এসির জন্য মেন লাইনেও ইউজ করে তারপরে আছে আপনার আর্থিংয়ের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা সতেরোশো চল্লিশ টাকা এটা ভিতরে একটা তামা থাকবে এটা শুধু আর্থিংয়ের জন্য ব্যবহার হয় তারপরে আমিন ভাই এখানে আছে ফোর পয়েন্ট ফাইভ আর এম এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার করে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আমাদের কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে এম এম কেবল চার হাজার নয়শো আপনারা একটা জিনিস সবাই মাথায় রাখবেন আমি এত ঘন যা রেট বলছি এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল এম এম কেবল তামা এবং ফায়ার প্রুফ করা আপনার একশো বছর লিখিত আমাদের কাছ গ্যারান্টি নিয়ে যাবেন কাগজ কলমে যে এটা একশো বছরের যদি আল্লাহ যতদিন হাতে বাঁচা রাখে এটা আপনার তামা হইলে এটা আপনার বিল্ডিংয়ের বয়সও কিছু হবে না আপনার এই জিনিসটা মাথায় রাখবেন এটা আপনার লোকাল ব্র্যান্ড হয়েছে তাতে কি হয়েছে সবই তো লোকাল ছিল এখন লোকালে থেকে তো মানুষ আস্তে আস্তে নাম প্রচার হয় তাই না এটা হচ্ছে সিক্সার এম সিক্স আর এম রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এটা সিক্স আর এম এটা মেন লাইন টানে এসির জন্য দেয় সার্ভিস লাইন টানে তারপরে আছে আমিন ভাই এই যে তার সেভেন আর এম এটা তো বড় বড় আসলে মিস্ত্রি যেই ইস্টিমেট দিবে ওই অনুযায়ী আপনার মনে করেন যে মানুষ তার কিনবে এটা দিয়ে বাসা বাড়ি মেন লাইন টানে কেউ মনে করেন যে দূরে থেকে লাইন টাইন আনবে মেন খাম্বা থেকে টেনে আনবে যার যতটুকু লোড অনুযায়ী সে তার নিবে এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম তারপরে আছে আপনার টেন আর এম আমাদের টেনার এম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আমাদের ট্রেনার এমনার এম আপনার এটা আপনার ব্যবহার হয় ট্রেনার এম ট্রেনার পরে আছে আপনার ষোলো আর এম মানে সাত ষোলো যেটাকে বলে সাত ষোলো সাত ষোলো রেট আছে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা সাত ষোলো এটা বড় বড় কোম্পানি নিতে গেলে আঠাশ হাজার সাতাশ হাজার টাকা পড়ে যায় কিন্তু আমরা আপনার সাশ্রয়ী রেটে আপনাদের দিচ্ছি সতেরো হাজার পাঁচশো একশো বছরের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট তামা আমি আবার বলতেছি একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এই তার দিয়ে আমার লাইন চলবে না বা আমি ওয়ারিং করতে পারবো না ওই লোকের আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব কিন্তু আমাকে প্রুফ দেখাই দেবো কেন চলবে না ঠিক আছে তো আমি টিভির মাধ্যমে আরেকটি জিনিস দেখাই দিতে চাই অনেকে অনেক কেবলস নিয়ে প্রতারিত হন এই যে দেখেন আমি আসলে ব্র্যান্ডের নাম বলবো না আহ এটা একটা লোকাল কোম্পানি আমি আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা আমি এখানে রেখেছি এই যে দেখেন এটা দেখতে দেখা যাবে পুরা পিওর কপারের মতো এই যে আপনারা যারা আসলে কেবলস কিনতে ভয় পান এই জিনিসটার জন্যই যে আমি চাইছি তামা আমার দিয়েছি অ্যালমোনিয়াম এটা কিন্তু দেখতে সেম তামা সেম তামা এবং ফায়ার প্রুফ করা কিন্তু এটা দেখেন এটা প্রমাণ কেমনে এটা যখন আমি আগুন দিব এটা কিন্তু আর এই কালার থাকবে না এটা সাদা হয়ে যাবে এবং এটা আপনি দেখেন গোলে এটা যাবে এটা দেখেন এই প্রবাসী কাস্টমার ভাইয়েরা এটা আহ নিতে ভয় পায় যে আসলে এরকম কেবল গুলো কি পোতারক চক্র দিয়ে দিবে কিনা আসলে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না আর সারা বাংলাদেশে সব দোকানদারও সমান না দেখছেন এটা কি অবস্থা একবারে গোলে একবার সাদা হয়ে গেছে শেষ আর আমি একটা আপনার আমাদের একটা তামার তার দেখাই আপনারা দেখেন যে আমার এটা আপনার আগুন রাখবেন আগুনে পড়বে না এমন কিছু নাই কিন্তু আপনার ওইটা যে গলে গেছে আমাদের এটা গলবে না আমি ধরেই রাখুন দেখেন তামা হইলে সেটা গলবে না সেটা গলে পরবে না তামা তামা কালারেই থাকবে তামার কোনো পরিবর্তন নাই তামা যেরকম থাকবে তামা ওরকমই থাকবে দেখছেন এটা লাল হয়ে যাবো গা আবার ছেড়ে দিলে গলছে গলে নাই তো এটা যেরকম আছে এরকম এবং এটা ফায়ার প্রুফ কিনা দেখেন এটা ফায়ার প্রুফ তার কিনা এটা আগুন দিয়েছি আগুন সরাইলাম নিভে গেল আসলে অনেকে ভয় পায় যে এত কষ্ট করে বাড়ি করেছি তার এত টাকা কম দিয়ে লাগাবো পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমি এখনও বলতেছি বড় গলায় বলতেছি যে আমাদের কেবস দিয়ে যদি আপনি ওয়ারিং করেন আপনার বাসা ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিরাপদ আমি এতটুকু আপনাদের ভরসা দিতে পারি যে তার তামা এখানে প্রতারণার কোনো ই নাই আল্লাপাক ব্যবসাকে হালাল করছে হারাম করে নাই তো হালাল ভাবে উপার্জন করার চেষ্টা করি সময় যাতে আপনার থেকে দুই টাকা নেব আমি বলে নেব যে ভাই এটা এই দাম আছে এই দাম দিতে হবে আমাকে কিন্তু আপনার কাছ থেকে আমি দাম বলে আপনাকে ঠকাইয়া আমি খারাপ প্রোডাক্ট দিয়ে দিব এরকম বিজনেস মিলন ইলেকট্রিকের রেকর্ড না ইনশাল্লাহ কোনো সময় ছিল না আল্লাহর রহমতে কোনো সময় থাকবো না তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে আগে ফুল পেমেন্ট করতে হবে না যদি এক লাখ টাকার মালও নেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি নিরানব্বই হাজার টাকা আমি কন্ডিশন করে দেবো ওখানে বাকি নিরানব্বই হাজার টাকা দিয়ে আপনারা মাল উঠে নিতে পারবেন কেউ দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নয় হাজার টাকা কুরিয়ারের পেমেন্ট করে মাল উঠে নিয়ে যাবেন টাকা নিয়ে কোনো নাই ভয় নাই আপনারা এতটুকু মানে বিশ্বাস রাখতে পারেন আর এখানে তো বেশি টাকাও নিচ্ছি না এক হাজার টাকা এটা হচ্ছে যে মালটা যাওয়ার পরে যদি না ছাড়ায় মালটা ব্যাগ আসলে যাতায়াত যে ভাড়াটা এই জন্য আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিই আর আমি তো বাকি মনে করেন যে আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাল দিয়ে দিচ্ছি এখন আমি তার সম্পর্কে যতটুকু আইডিয়া দিলাম আপনার আপনাদের আশা করি আপনারা বুঝতে পারছেন তো এরপরে আমাদের এখানে আছে যারা নেই মনে করেন যে আপনার পঞ্চাশ তার লাগবে এটা আমাদের পাঁচশো মিটারের ড্রাম করা আছে আপনার পঞ্চাশ তার লাগবে দশ তার লাগবে পাঁচ গজ তার লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ এই জন্য যারা খুঁর্চা নিতে চায় এদের জন্য এই ব্যবস্থাটা রেখেছি আগে কয়েল ভেঙে দিতাম এখন পাঁচশো মিটারের ড্রাম করছি এখান থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের তার আসলে আমরা যে আপনাদেরকে দেখাইতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন বা প্রতিষ্ঠানে আসলে দেখতে পারবেন যে আসলে কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ তাহলে নিবেন তো এখন কেবল সম্পর্কে বললাম আমি কিছু হোল্ডার এবং গ্যাং সুইচ দেখাবো যাতে এটা বাসাবাড়ির জন্য এগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমি এখন হোল্ডার আর সুইচ দেখাবো আমিন ভাই দেখেন আমাদের এখানে গ্যাং সুইচের আপনার ডিসপ্লে বোর্ড আছে এখানে অনেক রকম গ্যাং সুইচ আছে তো আমি এগুলো আপনার ভিডিওর মাধ্যমে প্রচার করে দিচ্ছি এবং এখানে আমি কিছু স্যাম্পল রাখছি যে বোর্ডে তো সব কিছু আছে আসলে এত এত দেখা এত লাভ নাই যাতে কাস্টমার যাতে বুঝতে পারে ওই পজিশনেই রাখতে হবে যেমন এখানে কালার আছে অনেক যেমন এই কালারটা লেভেল এটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স পিন এটা সব হবে ঠিক আছে এটা সব হবে এটা কিন্তু ফুল মেটাল বডি এবং আপনার বারো বছর গ্যারান্টি এবং পিওর কপার এবং ষোলো এমপেয়ার সুইচ আপনার ষোলো এম্পেয়ার করা এবং মেটাল বডি আপনি যারা নিতে ইচ্ছুক বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি নেই বারো বছরের গ্যারান্টি এটার ভিত্তিতে আপনার মডেল আছে ছয়টা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় যারা নিতে চায় আমাদের কাছে এস্টিমেট পাঠাইলে আমরা ওইভাবে আপনার রেট দিয়ে দিতে পারবো এবং সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে তারপরে হোল্ডার আছে এই হোল্ডারগুলো আপনার এগুলো হচ্ছে বাহাত্তর টাকা পিস এটা এই কালারিংগুলো আর এগুলো পঁয়ত্রিশ টাকা পিস এটি তিরিশ টাকা আর বাসাবাড়ির জন্য সবচাইতে বড় ভূমিকা তো কেবলস এই কেবলসের পরে হলো সার্কিট ব্রেকার আর ব্রেকারের পরে লাগে হচ্ছে আপনার এই সুইচগুলো দেখা গেছে ব্রেকারটা আপনার অটো হলে সেই ক্ষেত্রে আপনার মনে করেন কোনো শর্ট সার্কিট হলে পড়ে যাবে আর কেবলসটা যদি তামা হয় সেক্ষেত্রে আপনার লং টাইম মনে করেন যে বাসাবাড়িতে নিশ্চিন্তে ঘুমাইতে পারবে তো আমাদের কাছে যারা কেবলস বা সুইচ সার্কিট পেকার যা কিছু নিতে চায় আমাদের ইস্টিমেট পাঠাই দিলে ইমো নাম্বার দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা সবাই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তো আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আপনারা গুলিস্তান নেমে মেয়র হানি এবারের সাথেই কাপ্তান বাজার কমপ্লেক্স এক নাম্বার ভবন দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন আমার নাম হচ্ছে মিলন আমি এই প্রতিষ্ঠানের আপনার প্রোপাইটর তো যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছিয়ে দেবো আর যারা কমিশনে নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুড়ি হাজার টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা প্রতিষ্ঠানে সরাসরি এসেও নিতে পারবেন তো আজকের মতো এখানে আমি শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম